ঠিক আছে, 1 টাকা তৈরি করে তার 5 টাকা খুচরো বিক্রি হবে। পুষ্টিকর একটা মানে ব্যবসা, যেখানে আপনার কম ইনভেস্টমেন্ট কিন্তু লাভ অনেক বেশি। গরমে সিজনে বহুত ডিমান্ড এই ব্যবসার, ঠিক আছে। মাত্র 25 পয়সা একটা জিনিস তৈরি করতে খরচ হয় 25 পয়সা, আর আপনার বিক্রি হবে 1 টাকা থেকে 2 টাকা। একটাতে আপনার ঘন্টায় 1000 পিস হবে, একটাতে 2000 থেকে 2200 পিস হবে, একটাতে 3000 আপ হবে।
হুম। তো নমস্কার স্যার, আবার চলে আসলাম নতুন ব্যবসার খোঁজে। তো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে ফার্স্টে যদি আপনার পরিচয়টা একটু জানিয়ে দেন।
নমস্কার, আমার নাম হচ্ছে মৃন্ময় দাস, আর আমি আছি saha enterprise ইঞ্জিনিয়ার তরফ থেকে বলছি। আর এটা হচ্ছে আমাদের সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিংয়ের মেন ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন এটা।
আচ্ছা আচ্ছা, মানে এখানেই সমস্ত মেশিনপত্র তৈরি হয়।
এখানে সমস্ত মেশিনপত্র তৈরি হয় এখানে।
আচ্ছা, এখানে স্যার মোটামুটি কত রকমের মেশিন তৈরি হয়?
এখানে মোটামুটি অ্যাপ্রক্স এখনও পর্যন্ত আমরা 200 টাইপস মেশিন এখনও প্রিপেয়ার করেছি, ঠিক আছে।
আচ্ছা,
এখানে তার কিছুটা নমুনা আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকম মেশিন, একটা নয়, মোটামুটি এখনও পর্যন্ত আমার কাছে 50 রকমের মেশিন কিন্তু স্টকে মজুদ আছে।
মানে অল টাইম 50 রকমের মেশিন থাকেই।
অল টাইম আপনার 50 রকমের বিভিন্ন ডিফারেন্স টাইপের মেশিন থাকে, সবসময় সেটা চেঞ্জ হয়, কোনো সময় একটা কোনো সময় আরেকটা তৈরি হতে থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, তো স্যার গরমকাল তো পড়েই গেছে, তো এই গরমের সিজনে মানে একটা লাভজনক ব্যবসা কি আনতে চলেছেন আজকে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, দেখুন, গরমের সিজনে এখন ধামাকাদার একটা মেশিন আপনাদের সামনে এবং ব্যবসা আইডিয়া নিয়ে এসেছি, যেটা দেখলে হয়তো প্রোডাক্টটা দেখলে সবাই একটা ছোটোবেলাকার কথা মনে পড়ে যাবে যে ছোটোবেলায় আমরাও কিন্তু এই ধরনের এই জিনিস খেতাম, তখন ভাবতাম যে এই জিনিসটা কীভাবে তৈরি হয়। হ্যাঁ, তো সেই রকম একটা ব্যবসা আইডিয়া নিয়ে চলেছে, যেটা হচ্ছে পুষ্টিকর একটা মানে ব্যবসা, যেখানে আপনার কম ইনভেস্টমেন্ট কিন্তু লাভ অনেক বেশি।
আচ্ছা।
হ্যাঁ, তো সেই ব্যবসাটা হচ্ছে আপনার আর কিছুই না, Pepsi making machine, ঠিক আছে। এই যে এরকম পেপসি তৈরি করা, এই যে পেপসি দেখতে পাচ্ছেন, এই যে সাইজ, এটা ছোট বড় মোটা পাতলা সব রকমভাবেই করা যায়।
হুম।
তো আপনার যেরকম সাইজ আপনি সেই রকমভাবে করতে পারবেন। এই প্রোডাক্ট তৈরি করার মেশিন কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো, যে এর বিজনেস আইডিয়া যে কতটা লাভজনক, কতটা কি মেশিন অপারেট, গাইডনেস, সমস্ত কিছু এভরিথিং এই ভিডিওর মধ্যে থাকবে এবং লাইভ ডেমো থাকবে।
আচ্ছা, এই মেশিনের সাহায্যে শুধু পেপসি হবে এমনটা তো নয়, আরও তো অনেক প্রোডাক্ট হতে পারে।
না, হ্যাঁ, এই পেপসির সাহায্যে আপনি 2-3 রকমের প্রোডাক্ট আপনি করতে পারবেন, যে কোনো জল জাতীয় আইটেম আপনি করতে পারবেন। আপনার মাথায় যদি কোনো রকম আইডিয়া থাকে যে কোনো একটা প্রোডাক্ট জল জাতীয়, সেটাও কিন্তু আপনি ফিলিং করতে পারেন। সেটা লস্যি হতে পারে, নিম্বু পানিও হতে পারে, আবার পেপসিও হতে পারে। পেপসির
কারণ আমরা দেখে থাকি ট্রেনে বাসে এখন এই নিম্বু পানির রসটা খুব চলছে।
হ্যাঁ, নিম্বু পানি, তার কাঁচা আম, যেটা আপনার হচ্ছে আম পান্না যেটাকে বলা হয়, আম পান্নাও করতে পারবেন, পাকা আমের এইটাও করতে পারবেন, লিচি, তারপরে হচ্ছে আপনার মশলা সোডা, জল জিরা, কোলা, বিভিন্ন রকম ফ্লেভার দিয়েও কিন্তু আপনি বানাতে পারেন।
আম পান্না। ওকে, তো এই মেশিনটা বলবো স্যার যদি একটু ফার্স্ট অপারেট করে দেখিয়ে দেন দর্শকদের যে কিভাবে অপারেটিং হয়।
হ্যাঁ, ফার্স্টে আপনি মেশিনের লুকটা একটু দেখুন যে কতটা আপনার সিম্পল এবং কতটা হাইটেক পদ্ধতিতে মেশিনটা আমরা প্রিপেয়ার করেছি। এখানে সমস্ত কিছু অপারেট সিস্টেম দেওয়া আছে। এখানে হিটিং প্যানেল শো করছে, যেখানে আপনার হিটটা শো করবে কত পার্সেন্টেজ, ঠিক আছে।
আচ্ছা।
এখানে তাছাড়াও আপনার এই যে এখানে এই বোর্ডটা দেখতে পাচ্ছেন, এখানে যখন চলবে কাউন্ট হবে, প্রত্যেকটা পাউচ কাউন্টিং হবে, আপনার হিসাব রাখতে পারবেন যে আপনার কতটা পাউচ সারাদিনের তৈরি করলো, ঠিক আছে।
হুম। আচ্ছা,
এই কাউন্টার কিন্তু মেশিনেই রেখে দেবে, আপনাকে ম্যানুয়ালি রাখার দরকার নেই, আপনি শুধু প্যাক করবেন আর বাজারে মাল সাপ্লাই করবেন, ঠিক আছে।
ম্যানুয়ালি রাখার তো কোনো প্রয়োজন নেই।
এছাড়াও প্রত্যেকটা আপনার পার্টসের জন্য আলাদা আলাদা সুইচ অন অফ সুইচ দেওয়া আছে, জল অপারেটের জন্য আলাদা সুইচ দেওয়া আছে, হিটিং প্যানেলের জন্য আলাদা সুইচ দেওয়া আছে, কাউন্টিংয়ের জন্য আলাদা অন অফের সুইচ দেওয়া আছে, সমস্ত কিছুর জন্য একদম আলাদা আলাদা প্রসেস আমরা করে দিয়েছি, ঠিক আছে। মেশিনের লুকটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফিনিশিং টাচ দেওয়া আছে।
একদমই।
আর উপরে একটা আপনার মোটামুটি 15-20 লিটার ট্যাঙ্কি দেওয়া থাকবে, যেখানে আপনি জুসটা মেকিং করতে পারবেন এবং পাইপের মাধ্যম দিয়ে এটা চলে আসবে আপনার মেশিনে।
আচ্ছা, মানে এখানে স্টক থাকবে, এইখান থেকে আস্তে আস্তে টানবে, তাই তো?
হ্যাঁ, আস্তে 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 টানবে। এবার আমি আপনাকে মেশিনটা চালু করে দেখাবো। দেখুন মেশিনে কিন্তু আমি নেই, মেশিন কিন্তু অটোমেটিক চলছে, অটোমেটিক পেপসি হচ্ছে। দেখুন, এই দেখুন একটা একটা করে, আমি কিন্তু কিছুই করিনি। এই দেখুন প্রত্যেকটা প্যাকেট আপনার হচ্ছে
আচ্ছা, এক নাগাড়ে বেরিয়ে চলে আসছে।
এক নাগাড়ে। এইটুকুর মধ্যে দেখুন কতটা হয়ে গেল, 109টা 110টা একদম কাউন্টিং হয়ে যাচ্ছে। প্রত্যেকটা আলাদা আলাদা মিটার দেওয়া আছে, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কাজ আছে, ঠিক আছে। এখানে আপনার জল ছাড়ার জন্য বা বন্ধ করার জন্য আলাদা সুইচ দেওয়া আছে, এটা আপনার কাউন্টিং মিটার বন্ধ করার জন্য সুইচ দেওয়া আছে, এখানে আপনার হিটার প্যানেলটা বন্ধ করা দেয় এবং মেন প্যানেল বন্ধ করার জন্য আলাদা আলাদা সমস্ত কিছু সুইচ দিয়ে আছে। এবং ফিনিশিং লুক দেখুন, একদম প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশিং লুক আছে, একদম ফুললি অটোমেটিক।
মানে একদম ফুললি অটোমেটিক মেশিন রয়েছে, কাউকে হাতও দিতে হচ্ছে না।
দেখুন আপনার সামনে মেশিন চলে যাচ্ছে, কোনো হাত দেওয়ার নেই, আমি সাইডে শুয়ে আছি, মেশিনের কাছে কেউ নেই, ঠিক আছে, মেশিন কন্টিনিউয়াস চলে যাচ্ছে।
তো স্যার পেপসিটা মেশিন থেকে কিভাবে রেডি হচ্ছে সেটা তো দেখে নিলাম। তো এই পেপসি তৈরির জন্য কি কি র মেটেরিয়ালস লাগে আমার দর্শক বন্ধুরা আসলে কি পাবে?
হ্যাঁ অবশ্যই পেপসি তৈরি করতে বেশি কিছু লাগে না। দেখুন পেপসি তৈরি করতে একটু পেপসি মিষ্টি করার জন্য একটু মিষ্টি লাগে, চিনি, স্যাকারিন বা সুইটনার যে কোনো জিনিস তিনি দিতে পারেন। এবং যে ফ্লেভারটা করবে, এখানে এই যে ফ্লেভারটা দেখাচ্ছে এটা কোলা ফ্লেভার, ঠিক আছে, কোকা কোলা টাইপের ফ্লেভার এটা।
আচ্ছা,
এর পরিবর্তে সে যদি মনে করে যে অরেঞ্জ নেবো, ম্যাঙ্গো নেবো, তো এরকম ফ্লেভার পাওয়া যায় আমাদের কাছে, যেটা আপনার 45 লিটার মোটামুটি পেপসি তৈরি হবে। জল গুললে আপনার পেপসিটা রেডি হবে 45 লিটার, ঠিক আছে। আর এটা আছে আপনার ম্যাঙ্গো ফ্লেভার, তো এরকম লিচি, অরেঞ্জ, পাইনঅ্যাপেল, মশলা সোডা, জলজিরা, বিভিন্ন রকম টেস্টের ফ্লেভার কিন্তু আমাদের কাছে সে পেয়ে যাবে।
তো স্যার এই মেশিনটা চালিয়ে যদি কোনো দর্শক বন্ধু বিজনেস করতে চায় তাহলে সেই ক্ষেত্রে মোটামুটি কেমন কি প্রফিট মার্জিন হবে যদি একটু জানান।
দেখুন এটা হচ্ছে একদম প্রফিটেবল বিজনেস, যেখানে আপনার লসের কোনো এ নেই। গরমে সিজনে বহুত ডিমান্ড এই ব্যবসার, ঠিক আছে। মাত্র 25 পয়সা একটা জিনিস তৈরি করতে খরচ হয় 25 পয়সা, আর আপনার বিক্রি হবে 1 টাকা থেকে 2 টাকা। তার মানে বুঝতে পারছেন প্রফিট রেঞ্জটা কত।
একদমই।
মোটামুটি সে 1.5 টাকার ওপর একটা প্রোডাক্টের প্রফিট করছে। এবার সে যদি 2 টাকা মাল 2 টাকায় বেচে, 3 টাকায় বেচে, 4 টাকায় বেচে, তো তার খরচাটাও সেরকমভাবে,
এখনকার দিনে তো স্যার এই প্রোডাক্টগুলো 5 টাকার এর থেকে বড় প্যাক।
হ্যাঁ 5 টাকায় বিক্রি হচ্ছে, তাহলে তার খরচা হবে আপনার মোটামুটি 1 টাকা, ঠিক আছে।
একদমই।
1 টাকা তৈরি করে তার 5 টাকা খুচরো বিক্রি হবে, তার মানে সে মোটামুটি একটা প্রোডাক্টে 2 টাকা 2.5 টাকা লাভ করবে, ঠিক আছে।
আচ্ছা, যদি কেউ এই মেশিনটা মানে বাড়িতে দেখা গেলো সেট আপ করে হোলসেলে কোনো হকারদের দিচ্ছে, সেক্ষেত্রেও
হকারদের সেক্ষেত্রে তার প্রফিটটা বেশ, বিক্রিটা বেশি হবে, হয়তো সে লভ্যাংশটা একটু কম হবে, মানে দামটা একটু কম হবে, কিন্তু লভ্যাংশ।
লভ্যাংশটা একটু কম রাখতে পারবে।
আর সে যদি খুচরো বিক্রি করে তাহলে তো তার লাভটা অনেকটা বেশিই হবে।
একদমই।
হ্যাঁ, তবে দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে একটাতে মাল আপনার লিমিটেড থাকবে আর হোলসেলে মাল আপনার আনলিমিটেড কিন্তু বিক্রি হবে। আর আনলিমিটেড সাপ্লাই দিতে গেলে আপনাকে অটোমেটিক পাউচ পেপসি মেকিং নিতেই হবে।
একদম। মোটামুটি এর ক্যাপাসিটি কেমন কি রয়েছে স্যার পার ঘন্টায়?
দেখুন, এর বিভিন্ন রকমের ক্যাপাসিটি আছে। তার আগে প্রাইসটা আমি বলে দিই যে আপনাকে চ্যালেঞ্জিং প্রাইস আজকে একটা দিচ্ছি, ঠিক আছে।
হুম।
এবার একটা চ্যালেঞ্জ আপনাকে করছি যে 95,000-এ কিন্তু আমাদের মেশিন স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা।
এবার 95,000 আমাদের স্টার্টিং আছে, তারপরে আছে 1,35,000, তারপরে আছে 1,55,000। তো এইগুলোর সাথে আপনার মেন সমস্যাটা আপনার হচ্ছে এখানে যে ডিফারেন্সটা হচ্ছে যে এর প্রোডাকশন ক্যাপাসিটি, যে একটাতে আপনার ঘন্টায় 1000 পিস হবে, একটাতে 2000 থেকে 2200 পিস হবে, একটাতে 3000 আপ হবে, ঠিক আছে।
হুম। আচ্ছা, আর মোটামুটি এই মেশিনগুলো যদি কোনো দর্শক বন্ধু নিয়ে যায়, ওয়ারেন্টি কতদিনে কি পাবে?
দেখুন, প্রত্যেকটা মেশিন আমাদের 1 বছর ওয়ারেন্টি থাকে এবং হোম সার্ভিসটা ফ্রি থাকে, ফার্স্ট ইনস্টলেশনটাও কিন্তু ফ্রি থাকে, সম্পূর্ণ ফ্রি।
হুম। আচ্ছা
বাড়িতে গিয়ে আপনাকে আমার টেকনিশিয়ান ইনস্টল করে দিয়ে আপনার মেশিন চালিয়ে দিয়ে দেখিয়ে আসবে এবং আপনি যে সাইজটা নেবেন সেই সাইজের কিন্তু পেপসি আপনাকে তৈরি করে দেখিয়ে দিয়ে আসবে যে আপনার পেপসির সাইজটা যে যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে কিনা।
আচ্ছা, তো কোনো দর্শক বন্ধু যদি আপনাদের এই ওয়ার্কশপে আসতে চায়, তার জন্য অ্যাড্রেসটা কি রয়েছে একটু জানিয়ে দেবেন।
দেখুন, অ্যাড্রেস আমাদের ব্রাঞ্চ অনেক কটা আপাতত আপনাদের আশীর্বাদে খুলে ফেলেছি গোটা ওয়েস্ট বেঙ্গলে এবং আসামেও। তো প্রথম মেন ব্রাঞ্চ আমি আসি, নিয়ারেস্ট স্টেশন হচ্ছে পলাশি। যারা বহরমপুর, মুর্শিদাবাদ, মালদা থেকে আসবে তাদের জন্য পলাশি বাস স্ট্যান্ড বা পলাশি স্টেশন যে কোনো একটা।
আচ্ছা,
আর যারা কলকাতা সাইড থেকে আসবে তাদের জন্য দেবগ্রাম বাস স্ট্যান্ড বা দেবগ্রাম স্টেশন। এই দুটো জায়গা থেকে নেমে টোটো ধরে বলবেন Kaliganj দাসপাড়া saha enterprise যাব, তাহলে আপনাকে কিন্তু নিয়ে চলে আসবে। এবং শিলিগুড়ি যারা আপনার রায়গঞ্জ, দিনাজপুর, তুফানগঞ্জ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার যারা আছে, ময়নাগুড়ি, শীতল, তাদের জন্য শিলিগুড়ি হাকিমপাড়া পুরনো ম্যালেরিয়া অফিসের কাছে কিন্তু আমাদের একটা ব্রাঞ্চ আছে। আর যারা আসাম, ত্রিপুরা, শিলং, তারপরে মেঘালয় থেকে আসবে তাদের আসাম গুয়াহাটিতে আমাদের একটা কিন্তু ব্রাঞ্চ আছে।
ওকে। তো স্যার এই যে মেশিনটা, এই মেশিনটা যদি দর্শক বন্ধুরা ভাবে যে হোম ডেলিভারি নেবো, মানে ভিডিও কলে দেখে, সেই ক্যাপাসিটি বা সুবিধাও তো রেখেছেন?
অবশ্যই অবশ্যই সেই সুবিধাটাও আছে, কিন্তু তার জন্য কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন থাকে, সেগুলো তার জন্য সেটা জানার জন্য আপনার হোমে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন এবং সেই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলো যে অনলাইন পেমেন্টের ক্ষেত্রে কী কী আপনার ক্রাইটেরিয়া আছে সেটা শুনে আপনি সেই মতন ডিসাইড করুন। তবে আমার মতে বলা হয় এইসব মেশিন নেওয়ার আগে আপনি একবার আমাদের ফ্যাক্টরিটা একবার ভিজিট করে যান এবং এখানে এসে দেখুন নিজের চোখে, এবং আপনি একবার দরকার পড়লে চালিয়েও নেন। ডেমনস্ট্রেশন আপনাকে আমি করিয়ে দেবো, তার জন্য কোনো চার্জ কিন্তু আপনার লাগবে না। তারপরে কিন্তু আপনি মেশিন বুকিং বা অর্ডার করতে পারেন, বা অনলাইন যদি কেউ মনে হয় যে আসতে পারবো না, তার খুবই প্রবলেম, সে কিন্তু অনলাইনও করতে পারে।
ওকে
তার জন্য কিছু ক্রাইটেরিয়া থাকে, সেটা ফোন করে আপনি জেনে নেবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ স্যার এত সুন্দর একটা মেশিন আমার দর্শক বন্ধুদের সামনে আনার জন্য।
হ্যাঁ, ধন্যবাদ।